প্রশ্নগুলো আপনার সামনে তুলে ধরতে। বিশেষ করে এই সময়ে যেভাবে আপনি সাহস নিয়ে কথা বলছেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে, স্বাধীনতার পক্ষে, মানুষের পক্ষে, এবং আপনাকে আজকে মনে হয় আমাকে কমপক্ষে বিশ জন মানুষ ফোন করে আপনাকে স্যালুট জানানোর জন্য বলছে যে এই সময়ে ফজলু ভাই যে কথাগুলো বলছেন। আমি শুরুতেই আপনাকে যাবো ফজলু ভাই, যে জিনিসটা হচ্ছে যে বাংলাদেশে আমরা দেখেছি যে মহান মুক্তিযুদ্ধের পর যে গত জুলাই আগস্টের যে আন্দোলনের মাধ্যমে যে ঘটনা ঘটলো, শেখ হাসিনার পতন ঘটলো, তারপর থেকে দেখতে পাচ্ছি আমরা মুক্তিযুদ্ধ এবং এই জুলাইয়ের আন্দোলনকে সমান্তরাল করার একটা প্রচেষ্টা চলছে। কোন কোন জায়গায় মুক্তিযুদ্ধকে আহ মুছে দেওয়ার একটা চেষ্টা চলছে। এ বিষয়ে কি বলবেন একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে?
আপনি আমাকে যেভাবে উপস্থাপন করেছেন আমি তার যোগ্য বলে মনে করি না। আমি একজন মুক্তিযোদ্ধা। আমার জীবনের সবচেয়ে বড় গৌরব, আমার যখন বয়স ছিল আমি যৌবনে যুদ্ধে গিয়েছিলাম আমার দেশের জন্য, আমার দেশের মানুষের জন্য। আমি সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। এই কথাটা বড় দুর্ভাগ্যের যে পাঁচই আগস্ট, চব্বিশের পাঁচই আগস্ট এর আন্দোলন আর উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সমান্তরাল, বা অনেক সময় চব্বিশকে একাত্তরের চেয়ে উপরে দেখানোর যে একটা অপচেষ্টা চলছে, এইটা ঘৃণা করতেও আমি লজ্জাবোধ করি, উত্তর দিতেও আমি লজ্জাবোধ করি। যেসব মূর্খরা না বুঝে এটা তুলনা করছেন আমি তাদেরকে ক্ষমা করে দিব, কিন্তু যেসব জ্ঞান পাপীরা বুঝে শুনে একাত্তরকে অপমান করার জন্য একাত্তরের সঙ্গে চব্বিশের তুলনা করছেন, আমি তাদের প্রতি নিন্দা, শুধু নিন্দা না, তাদেরকে আমি ঘৃণাবোধ জানাব। আর যেসব কালো শক্তি যারা একাত্তরে পরাজিত হয়েছিল এবং যাদের বর্তমান প্রজন্ম তাদের বাপ দাদার পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য মুক্তিযুদ্ধকে, একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, তাদের সাথে আমার আমি মনে করছি আগামী দিনে একটা রাজনৈতিক যুদ্ধ আবার মীমাংসিত হবে। এই দেশ রাজাকার আলবদর বা স্বাধীনতা বিরোধী শক্তির করতলে থাকবে, পূর্ব পাকিস্তান বা পাকিস্তান হয়ে, নাকি এদেশ মুক্তিযুদ্ধের আদর্শে এবং চেতনায় উজ্জীবিত হয়ে এই দেশ আবার নতুন করে মুক্তিযুদ্ধের গৌরবে দাঁড়াবে। এই যুদ্ধটা কিন্তু সামনে আসছে বলে আমি মনে করছি। এখানে কোনো ওই কে প্রধানমন্ত্রী মন্ত্রী হবে, কোন দল ক্ষমতায় যাবে, এটার চেয়ে সবচেয়ে বড় প্রশ্ন এখন দাঁড়িয়েছে, একাত্তর সঠিক ছিল না একাত্তর ভুল ছিল? বড় প্রশ্ন দাঁড়িয়েছে মুক্তিযুদ্ধ সঠিক ছিল না মুক্তিযুদ্ধ ভুল ছিল? সেই প্রশ্নের মীমাংসাটা কিন্তু আমরা করতে চাই নাই, কারণ আমরা প্রশ্নের মীমাংসাটা একাত্তর সনেই করে ফেলেছিলাম। আমরা মনে করেছিলাম চুয়ান্ন বছরে এই পরাজিত শক্তি বাংলাদেশকে মেনে নিয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মেনে নিয়েছে। কিন্তু এখন আমরা দেখছি একটু সুযোগে এবং একটু ষড়যন্ত্রের মাধ্যমে মাথা তুলে দাঁড়ানোর পরেই তারা আবার সাপের ফনা তুলেছে, বিষধর সাপের মতো। এবং ফনা দিতে শুধু উদ্যত হয় নাই, তারা মুক্তিযুদ্ধকে বারবার বারবার তারা মুক্তিযুদ্ধকে সুবল মারতে উদ্যত হয়েছে। আপনারা জানেন পাঁচই আগস্টের কিছুদিন পর থেকেই আটই আগস্টে ইউনূস সাহেব ক্ষমতায় বসলো এবং তার সরকার, আমরা মনে করেছিলাম এই দেশে একটা শান্তি শৃঙ্খলা ফেরত আসবে, কারণ ইউনূস সাহেব ছিলেন শান্তিতে একজন নোবেল লরিয়েট, এবং আমিও বিশ্বাস করেছিলাম আমার মতো একজন কি বলবো বোকা শ্রেণীর লোক, আমি অন্তত পনেরো দিন বলেছি ইউনূস সাহেব তৃতীয় বিশ্বের দশটা প্রধানমন্ত্রীর চেয়েও অনেক উঁচু, অনেক বড় মাপের। কিন্তু আজকের প্রেক্ষাপটে আমি যাই বলি না কেন, আমার বিশ্বাস ছিল ইউনূস সাহেব আসলে এই দেশের অর্থনীতি ভালো হবে, এই দেশের রাজনীতিতে ফিরে আসবে, এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বস্তি পাবে, এই দেশের যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটকে উনি সঠিকভাবে পরিচালিত করে খুব দ্রুততম সময়ের মধ্যে একটা জাতীয় সংসদ নির্বাচন দিবে এবং সেই জাতীয় সংসদ নির্বাচনে মেজরিটি পার্টির কাছে উনি দায়িত্ব হস্তান্তর করবেন। কিন্তু আজকের প্রেক্ষাপটে আমার যখন মনে হচ্ছে যে না, ওইটা তো পাঁচই আগস্টে আমাদেরকে যা বলা হয়েছিল এক দফা এক দাবি, শেখ হাসিনা কবে যাবি, এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন, গণতন্ত্রের পক্ষে আন্দোলন। এখন তো দেখছি না, গণতন্ত্র এখন আড়ালে চলে গেছে, গণতন্ত্রের মুখ এখন মেঘের অন্ধকারে লুকিয়ে গেছে। এখন দেখছি মানবতা এই দেশে সবচেয়ে বিপন্ন। এখন দেখছি এই দেশের মনুষ্যত্ব বিবেক একদম এত গভীরে চলে গেছে। অনেক সময় নিজেকে বলি, চোখ তুমি অন্ধ হয়ে যাও, বিবেক তুমি বন্ধ হয়ে যাও। প্রত্যেকদিন যে মব জাস্টিসের যে খেলা, এই খেলা দেখতে ভালো লাগে না। এইটা কোনো দেশ না ভাই। আপনারা যেখানে বসে আমাকে প্রশ্ন করছেন, আপনারা দেশ ছেড়ে চলে গেছেন যেমন সত্য, এখন আমার নিজেকে এত বেশি এত বেশি অভিশাপ দিতে ইচ্ছা করে, যে দেশটা যুদ্ধ করে তৈরি করলাম এই দেশের সুখের জন্য, শান্তির জন্য, সেই দেশটার আজকে এই পরিণত কেন? এই দেশের তো কোনো নেতা নাই, এই দেশে কোনো ইনস্টিটিউশন নাই, এই দেশে কোনো আইন নাই, এই দেশে কোনো আদালত নাই, এই দেশে কোনো বিচার নাই, এই দেশে কোনো ধরনের মনুষ্যত্ব বিবেকের মানুষ নাই। সব এখন আছে, যারা আছে তারা ক্ষমতা প্রদর্শন করতে চায় মব জাস্টিসের মাধ্যমে, আজীবন তাদের ক্ষমতাকে ধরে রাখতে চায়। আর স্বাধীনতা বিরোধী শক্তি একাত্তরের স্বাধীনতাকে পদদলিত করে চব্বিশের তথাকথিত স্বাধীনতার আড়ালে নিজেদেরকে রাষ্ট্র ক্ষমতায় প্রতিষ্ঠিত করতে চায়। কাজেই যারা চব্বিশকে একাত্তরের সাথে তুলনা করে তারা হলো মূর্খ শুধু না, তারা জ্ঞান পাপী এবং তারা হলো অধম। চব্বিশ একটা গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, সেটার কোনো কর্মসূচি তেমন ছিল না, ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। সেইটা এখন আড়ালে ঢাকা পড়ে গেছে। এখন যারা বৈষম্য বিরোধী আন্দোলনের স্লোগান দিত, এখন দেখি তারা সব নিজেদেরকে এমন ভাবে প্রতিষ্ঠিত করেছে যে মানুষ তাদেরকে দেখলেই চিনতে পারে, ও এইসব ছেলেরা পাঁচই আগস্টের নেতা ছিল, যাদের দুই টাকা দিয়ে সূর্য সেন হলে মহসিন হলে ভাত খাওয়ার যোগ্যতা ছিল না, এখন তারা দুইশো কোটি টাকার মালিক হয়েছে, এখন তাদের দশ কোটি টাকার গাড়ি হয়েছে, বিমান দিয়ে এখন চলাফেরা করে, হেলিকপ্টার না হলে ওইসব মহাসাহেবদের চলে না। তাদেরকে দেখলে এখন মানুষ ঘৃণা করে এবং তারা চক্রান্ত করে বিভিন্ন বাহানার মাধ্যমে তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায় এবং ইউনূস সাহেবের মতো একজন লোককে সামনে তুলে ধরে এই দেশের রাষ্ট্র ক্ষমতাকে অবৈধভাবে তারা ভোগ করতে চায়। কাজেই আমি মনে করি ওই যে একাত্তর আর চব্বিশের তুলনা যারা করে, এদের বাপ দাদারা স্বাধীনতা বিরোধী ছিল। আমি এই প্রশ্নের উত্তর আর দিতে চাই না, বহু বলেছি একাত্তর আর চব্বিশ এক জিনিস।
ফজলুর রহমান ভাই, জি ফজলুর রহমান ভাই, আমাদের অনেক দর্শক অনেক প্রশ্ন করছেন। একটা বিষয় আমরা দেখতে পেয়েছি, গতকাল আপনি আহ মুস্তফা মহসিন মন্টুর শোকসভায় আপনি গিয়েছিলেন এবং সেই জায়গায়